মুসলমান ভাইয়েরা আমার, ইব্রাহিম নবীর অভ্যাস ছিল, কোনো মেহমান যদি ইব্রাহিম নবীর বাড়িতে আসতো, ওই মেহমানের মেহমানদারি করত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন সুবহানাল্লাহ। এবং হাদিস শরীফের মধ্যে নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, সে যেন মেহমানের মেহমানদারি করে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি আল্লাহর প্রতি বিশ্বাস রাখি না? আখিরাতের প্রতি বিশ্বাস আছে না? নবী বলে, যা যে ব্যক্তি আল্লাহর প্রতি আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, সে যেন মেহমানদারির মেহমানের মেহমানদারি করে। আর আমাদের সমাজে অবস্থা হইলে এরকম দেখা গেছে, এরকম বাড়িতে মেহমান আইলে এরকম দেখা যায় আমাদের অনেক সময় কপাল গুইসা যায়, কথাবার্তায় মনে হয় যে আপনি আসছেন এতে আমি সন্তুষ্ট না। বাপ সাহেব এরকম পুরুষ মানুষ যাও খুশি থাকে, কারণ পুরুষ মানুষ বাজার থেকে বাজার করে নিয়ে আসবে, এতে তার সমস্যা না। সমস্যা হলো ঘরের বউ, ঘরের বউ রান্না করবে না, মেজাজ দেখায়। এখন যার কারণে পুরুষ মানুষ এরকম, তারও সুবিধা লাগে না, তারও ভালো লাগে না। ঘরের মা বোনরা যদি রাজি থাকে তাহলে পুরুষ মানুষের কোনো বাজার করতে কোনো সমস্যা নাই। অনেক মা বোন আছে আলহামদুলিল্লাহ, মেহমান আসলে সে খুশি হয়, অসুবিধা নাই। আর আমাদের অনেকের মা বোন এরকম আছে, যদি নিজের বাড়ির আত্মীয় স্বজন আসে তখন সে সুস্থ, আর যদি স্বামীর বাড়ির লোকজন আসে অসুস্থ। এখন স্বামীর বোন আসছে, তোমার বোন আসছে, তোমার বোনেরা নিজেরা যেন রান্না করে খায়। এখন বোন আসছে, এখন সে অসুস্থ হয়ে গেছে। আর নিজের মা বাবা ভাই বোন আসলে তখন সে আর অসুস্থ না। এই খাসিলতের মা বোন আমাদের সমাজে আছে না ভাই? মুসলমান ভাইরা আমার, মহিলারা যদি ভালো হয় তাহলে পুরুষ বাজার করতে তার কোনো অসুবিধা হওয়ার কথা না, যেরকম ঠিক না? আমার ভাইয়েরা, ইব্রাহিম নবীর অভ্যাস হইল মেহমান আসলে মেহমানের মেহমানদারি করবে। এখন বলেন, ফেরেশতারা কি খায়? ফেরেশতারা খায়? আমার ভাইয়েরা লক্ষ্য করে শুনুন, ইব্রাহিম নবী মেহমান আসছে, তাই ইব্রাহিম নবী মেহমানের খাবারের জন্যে বাড়ির ভিতরে গেছে। ফামা লাবিসা আনজা আবি ইজলিন হানিদ, ইব্রাহিম নবী একটা বাছুর ভুনা করে মেহমানের সামনে আনছে। জোরে কোন সুবহানাল্লাহ। বড় একটা মাছ মেহমান আইলে আমরা খাওয়াইতে রাজি না, একটু চানাচুর বিস্কুট খাওয়াইতে রাজি না। ইব্রাহিম নবী আমান একটা বাছুর বুনা কইরা মেহমানের সামনে আনছে। আল্লাহু আকবার।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।